তারিক জামান লিখেছেন, আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় সেলিম ভাই, সম্প্রতি E U settlement scheme family permit এবং ট্রাভেল পারমিটের আওতায় বাংলাদেশ থেকে ফ্যামিলি মেম্বার আবেদন করা হচ্ছে, এটা কি সম্ভব বাংলাদেশ থেকে নিয়ে আসা যায়? এটা এখনো যেটা সম্ভব নাকি আবারও কোনো প্রতারণার ফাঁদ তৈরি হচ্ছে? দয়া করে বিস্তর আলোচনা করলে আমরা সবাই উপকৃত হব। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য মিস্টার তারিক জামান। এটা হচ্ছে শুধুমাত্র মানে ক্লোজ ফ্যামিলি রিলেটিভ যেটা ক্যাটাগরি, সেটা কিন্তু মানে কিছুটা সুযোগ এখনো আছে। শুধু আনসার একটা আছে কোয়েশ্চেন, সেটা আনসার দিতে হয় যে এত লেটে কেন অ্যাপ্লিকেশন করা হচ্ছে। জুন তিরিশ দুই হাজার একুশ এইটা অ্যাকচুয়ালি ছিল ডেডলাইন, কারণ হচ্ছে ব্রেক্সিট হয়ে গিয়েছিল দুই হাজার বিশের একত্রিশে ডিসেম্বর, তারপরে জুনের একত্রিশ পর্যন্ত অ্যাপ্লিকেশন করা, এরপরে হচ্ছে রিজন দিতে হয় ডিলে কেন হচ্ছে। এখন আমি বলেছি কি ক্লোজ ফ্যামিলি রিলেটিভস, কারা হচ্ছে ক্লোজ ফ্যামিলি রিলেটিভস? সেটা হচ্ছে হাজব্যান্ড বা ওয়াইফ। তবে রিলেশনশিপ শুরু হতে হবে হাজব্যান্ড বা ওয়াইফ যে রিলেশনশিপ মানে বিয়ে হতে হবে অন্ততপক্ষে ব্রেক্সিটের আগে, দুই হাজার বিশের একত্রিশে ডিসেম্বরের আগে বিয়ে করেছে, এখনো স্ত্রী বা হাজব্যান্ড আসে নাই তার ইউরোপিয়ান ন্যাশনালের, বাংলাদেশে বসে আছে এখনো, তাকে এখনো আনার সুযোগ আছে। তারপরে তার সন্তান সন্ততি, তাদেরকে এখনো আনার সুযোগ আছে একুশ বছর বয়স পর্যন্ত। এই ইউরোপিয়ান রুলে হচ্ছে মানে চাইল্ড, এবং এদেরকে আনতে হলে তার যদি ডাইরেক্ট চাইল্ড হয় বা এমনকি বিয়ে করেছে স্টেপ চাইল্ড, তার যাকে বিয়ে করা ছিল তার আগের ঘরের সন্তান রয়ে গিয়েছে, তাকেও এই ক্যাটাগরিতে আনা যায়, এখনো আনা যায়। তারপরে হচ্ছে গ্র্যান্ড চিলড্রেন, ঠিক আছে, মানে নাতি নাতকুর, তাদেরকেও এখনো আনা যায়, প্রোভাইডেড যে আপনার রিলেশনশিপটা শুরু হয়েছে দুই হাজার বিশের একত্রিশে ডিসেম্বরের আগে। এখন একজন ব্রিটিশ সিটিজেন, সরি একজন ইউরোপিয়ান ন্যাশনাল, ব্রিটিশ না সরি ইউরোপিয়ান ন্যাশনাল, উনি ওনার নাতি একজন দেশে জন্ম নিয়েছেন, যে নাতিটা হচ্ছে এই ইয়ের আগে, যে নাতিটা হচ্ছে জন্ম নিয়েছে দুই হাজার চব্বিশ সালে বা তেইশ সালে বা বাইশ সালে, এই নাতিকে উনি আনতে পারবেন না? আনতে পারবেন না, কারণ এই নাতির সাথে তার জন্ম মানে জন্ম যেহেতু দুই হাজার বিশের পরে হয়েছে, তাহলে রিলেশনশিপও জন্মের পর থেকেই তো শুরু হয়েছে, সে তার নাতি হয়েছে, উনি তার নানা হয়েছেন, তো এইটাকে এনাকে আনতে পারবেন না। কিন্তু কোনো নাতি যদি থাকে যে আগেই জন্ম নিয়েছে দুই হাজার বিশের একত্রিশে ডিসেম্বরের আগে, আনতে পারবে। বাবা মাকে আনতে পারবে, আহ দাদা দাদিকে আনতে পারবে, তারপরে হচ্ছে শ্বশুর শাশুড়িকে আনতে পারবে। এই হচ্ছে ক্লোজ ফ্যামিলি রিলেটিভস এর ডেফিনেশন। অন্য কোনো কিছু যদি হয়, যেমন ধরেন ভাই কিংবা ভাতিজা কিংবা বোন, বোন জামাই, কিংবা ধরেন চাচা মামা এনাদেরকে আনতে পারবেন না, কারণ এনারা হচ্ছে ইউরোপিয়ান রুলের মধ্যে ডেফিনেশনে পড়ে এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বার। এইটা ক্যাটাগরিটা বন্ধ হয়ে গেছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার বিশে। এখন আমি আসি আপনার পার্টিকুলার কোয়ারিটা আরেকটু আলোচনা করতে। সেটা হচ্ছে আপনি বলছেন সম্প্রতি এই জিনিসটা শুরু হয়েছে, কথা আপনি সঠিক বলেছেন ভাই। সম্প্রতি কিছু মানুষ একটা অসাধু চক্র, আমি বলবো অসাধু চক্রই, কেন তারা একটু আগে আপনাকে বলেছে নাতি নাতি নানা যায়, হ্যাঁ, এখন এই দেশে একটা ইউরোপিয়ান ন্যাশনাল এসে পঁয়ষট্টি সত্তর হয়ে গেছে ওনার বয়স বা ষাট, এখন ওনাকে বললেন যে আপনার নাতি দেখিয়ে একজনকে আনবো, উনি একটা ওনাদের ফাদের সাথে একটা মিলেমিশে কি করলেন, একটা টাকা পয়সার লেনদেন হলো এখানে বাংলাদেশে। যে মানুষটা তার নাতি না, যে মানুষটা তার ছেলে বা মেয়ের সন্তান না, সেই মানুষের জন্য অ্যাপ্লিকেশন এ করলো। সেই ছেলেটা ধরেন ইয়াং দেখালো, বিশ বছর, আঠারো বছর, উনিশ বছর। এইটা ওই যে বললাম যে গ্র্যান্ড চিলড্রেন রুট এখনো আছে, লেটে কেন আবেদন করছে এটা রিজন দিতে হবে। রিজন অনেকগুলো লিস্ট আছে, ওই লিস্ট থেকে রিজন একটা সিলেক্ট করতে হবে। একটু এটা এই রিজনটা ওভারকাম করা যায়, রিজনটা দিয়ে রিজনের জন্য আটকায় না, রিজনটা মোটামুটি ঠিক মতো দিতে পারলেই এটা রিজনের যে কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটা ওদেরকে স্যাটিসফাইড করা যায়। এখন বাংলাদেশে আমাদের একটা সমস্যা, আমি তো প্রতি মানে কয়েক অনুষ্ঠান পর পরে বলি যে যে কোনো একটা রুট যদি আমরা একটু ফাঁক ফোকর দেখি, সামান্য একটা চক্র সবসময় থাকে, ব্যস্ত হয়ে যায়, তারা মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এই এই রুটটাকে একেবারে ধ্বংস না করা পর্যন্ত তারা বৈধ অবৈধ সমস্ত পন্থায় কাজ টাজ করে, এর মধ্যে কিছু মানুষ হয়তো টাকা দিয়ে মারও খায়, কিছু মানুষ চলে আসে অবৈধ, মানে দেখা গেল যে সত্যিকারের তার নাতি না, তাকে নাতি দেখিয়ে আনার চেষ্টা করা হলো, কিছু কাজ হয়েও যেতে পারে দু চারটা। তো এইরকম মানে এই চক্র কিছুটা আহ মানে অ্যাক্টিভ আছে বলে আমার মনে হয়, শুনি মাঝে মাঝে বিভিন্ন সোর্স থেকে। তো আপনার কথা অমূলক না, সাবধানে একটুখানি এগুলার সাথে জড়াবেন, জড়াবেনই না আসলে, কেউ এটার মধ্যে জড়াবেন না, কারণ এগুলা ক্রিমিনাল অ্যাক্টিভিটি, এগুলা হচ্ছে আনলফুল অ্যাক্টিভিটি, এটা আপনি হচ্ছে ডিসেপশন হয়ে যাচ্ছে। সো ওকে, সো এইগুলা করে আরো বিপদ আনার, বিপদ ডেকে আনার কোনো মানেই হয় না। আশা করি আপনি একটু গাইডলাইন পেয়েছেন। ধন্যবাদ।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.